প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। জান্নাত আপুর বয়স কত?
আমার বয়স উনিশ বছর চলতেছে।
উনিশ বছর চলতেছে। বিয়ে শাদী হয়েছে?
না ভাই, অবিবাহিত।
বিয়ে শাদী হয় নাই, হয়েছে?
অবিবাহিত না ভাই।
আচ্ছা, কি করেন, পড়াশোনা?
না ভাই, পরের বার পার্লারে কাজ করি, পড়াশোনা অল্প একটু জানতাম, ওয়ান পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তো তারপরে কাজে লেগে গেছেন এই তো?
হ্যাঁ, পার্লারে কাজ করি।
তো পড়লেন না কেন? পড়াশোনা করলে কি মেয়েদের কোনো দাম থাকে?
না ভাই, কারণ বাবা ছোটকালে ফেলাইয়া হয়ে গেছে গা, মাকে নিয়ে থাকি, গেলের মাটা অসুস্থ।
আচ্ছা আচ্ছা, তো বাবা থাকলে হয়তো আপনার তো কষ্ট করতে হতো না নাকি?
অসুস্থ। না না, বাবা থাকলে কষ্ট করতো না, বাবা বিয়ে করে চলে গেছে গা। ভাই আছে একটা পনেরো বছর, মাদ্রাসায় পড়ে, টাকার অভাবে পড়াতে পারি না।
আচ্ছা, তো ইউটিউবে কেন দাঁড়ালেন এখন?
মানে ইউটিউবে কষ্ট, মানুষ কত মানুষ প্রতিবেদন ছাড়ে, কষ্ট করে সবাই বলেছে দিকে ইউটিউবের সামনে দাঁড়াইছে মানুষ পাওয়ার জন্য, যে আমার দায়িত্ব নেবে, পাশে দাঁড়াবে, বিশ্বাসযোগ্য হবে, তাকে আমি মনের মানুষ বানাবো।
কোনো পছন্দ আছে আপনার?
মনের পছন্দ তো আছে, যে আমার ভালোবাসবে, দায়িত্ব নেবে, সে বুড়ো হোক আর জোয়ান হোক, মন পরিষ্কার থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, বয়স কোনো ব্যাপার না, শুধু আপনাকে মন পরিষ্কার করে ভালোবাসতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনি পার্লারে কাজ করেন, কত টাকা পান?
পাই ভাই, পাঁচ ছয় হাজার টাকা পাই, রুম ভাড়া, পেটে ব্যথা, কারেন্ট বিল দিয়ে চলে।
পার্লারে সব কাজ বাজ জানেন?
জানি ভাই।
তো নতুন একটা পার্লার পার্লার খোলেন, আপনি একটা দিতে পারেন না পার্লার?
নিজস্ব পার্লার কই পাবো, পরের বাসায় কাজ করি, পরের পার্লারে কাজ করি।
যদি কেউ আপনাকে একটা পার্লার দিয়ে দেয়, আপনি কি ইনকাম করে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন?
যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াবে, আমাকে যে একটা পার্লার দিয়ে দেবে, তার তার সাথে আমি কথা বলবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, ওই যে নাম্বারটা বলে দিই আমি।
নাম্বার বলতে পারেন?
আর আমি একটা ভালো মনের মানুষ, সে বুড়ো হোক আর জোয়ান হোক, তার মন পরিষ্কার থাকলে সব করে চেহারা দিয়ে কিছু হবে না। আমি বুড়ো মানুষই চাই, প্রবাসী ভাই বুড়ো মানুষই চাই, সে যেরকমই হোক তার মনটা, চেহারা দিয়ে কি করবো, চেহারা আজ আছে কাল নাই।
আচ্ছা, তো নাম্বারটা বলেন,
বুড়ো মানুষই চাই আমি একজন।
নাম্বারটা বলেন।
ওই যে নাম্বারটা আমি বল দিতেছি, বলতে পারি না, আপনি বলে দেন ভাই।
নাম্বার আপনি বলতে পারেন না? এই নাম্বারে কি মো আছে?
না ভাই, মু কই পামু।
আর নাম কি বললেন?
আমার নাম জান্নাত।
তো দর্শক, তার নাম্বারটা zero one eight five zero three four seven eight nine three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five zero three four seven eight nine three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আমি একটা ভালো মনের মানুষ চাই, সে আমার জীবন।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।